আমরা যে বাংলাদেশকে এখন দেখতে পাচ্ছি তাকে সোনার বাংলা আর বলা যায় না, তাকে দেশ দয়বয় একার মধ্যন্বয় একার র দেশের বাংলাদেশ বলা যায়, হিংসার বাংলাদেশ বলা যায়। সেই হিংসার বাংলাদেশে একদিকে নৈরাজ্য, অন্যদিকে অর্থনীতি একেবারে তলানিতে। তাতে যাও বা অনুপ্রবেশ ঘটিয়ে কিছু মানুষ করে কমে খাচ্ছিল, এখন তো সেটাও আর হবে না। তাহলে এই বাংলাদেশ কি হতে চলেছে? এবার কি ভিক্ষা করবে?
দেখুন, একটা জাতি যখন অকৃতজ্ঞ হয়, কৃতঘ্ন হয়, সেই কৃতঘ্নতার অন্ধগলিতে জাতির অবক্ষয় ঘটে, এটা পাপের নিধন ঘটে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কথা মনে পড়ে? ঠিক আছে, হাসিনাকে ভালো লাগেনি, কিন্তু মুজিবুর রহমান একটা দেশের, যাকে জাতির জনক বলা হয়, একটা দেশ তৈরি করলেন যিনি, এক বুক রক্তের নদী পেরিয়ে কি ভয়ঙ্কর অন্ধকারের মধ্য থেকে আলো ফুটিয়েছিলেন তিনি।
হুম
তার স্ট্যাচু, তার উপরে যখন টয়লেট হয়েছিল, প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে তার স্ট্যাচুর উপরে প্রকাশ্যে মূত্রত্যাগ, তখন আমি বলেছিলাম, আমি তখন তাকিয়েছিলাম বারে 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 ওই নোবেল জয়ী ইউনূসের দিকে।
হুম
ওয়েট অ্যান্ড সি, আপনি দেখুন, অপেক্ষা করুন। যারা এত অকৃতজ্ঞ হতে পারে, এত উচ্ছৃঙ্খল হতে পারে, অমানবিক হতে পারে, আপনাকে তার খেসারত তার কিছুদিন পর দিতে হবে। পাকিস্তানে দেখছেন না, একজন প্রধানমন্ত্রী হচ্ছে, তারপর তাকে মেরে ফেলা হচ্ছে, যে ক্ষমতা থেকে সরে যাচ্ছে।
বাংলাদেশেও কেউ সেরকম মানে যেরকম পাকিস্তানে আমরা দেখে থাকি ফুল টার্ম কেউ কমপ্লিট করতে পারে না, বাংলাদেশেও খানিকটা সেরকমই আমরা বারবার দেখতে পাই।
হ্যাঁ, থাকে না, থাকে না, এটা রেকর্ড, পৃথিবীর ইতিহাসের রেকর্ড অনেকটাই অনেকটাই, এবং সেটাই মনে হচ্ছে পরম্পরা হয়ে দাঁড়াবে আর কি।
হুম
কারণ পাকিস্তান খুব ভালো লেগে গেছে না, খুব ভালোবাসাবাসি, যারা 25 লক্ষ লোককে মারে, কয়েক লক্ষ বাংলাদেশি মহিলার ইজ্জতহানি করে, তারা কত ভালো, ধর্মটা খালি এক, কত ভালো একটা জাতি হতে পারে।
হ্যাঁ
এই মাত্র কিছু বছর আগে যারা এত লোক প্রাণ দিল, যাদের হায়না, যাদের হানাদার বাহিনী, হায়না বাহিনী যাদেরকে এত নৃশংসতা করলো, মানে কত দ্রুত ভুলে যেতে পারে।
হুম এখন সবার আগে গিয়ে বৈঠকটাও তাদের সঙ্গে গিয়েই করে এসেছেন। একদম।
আমি তো সেটাই বলতে চাইছি যে, মানে এরকম দেখা যায় না, জানেন তো, যে দেশ তাদের বাঁচানোর জন্য, তাদের স্বাধীনতার জন্য, আপনারা বারে বারে বলেছেন, আমি যা রিপিট করছি মাত্র, কত হাজার সেনাবাহিনী ভারতের মরেছিল, কত আত্মত্যাগ, সেই ভারতকে শায়েস্তা করতে যারাই খুনি, যারাই ধর্ষক, যারাই পাপী, হত্যাকারী, হিংস্র, বর্বর, জানোয়ার, তাদের সাথে বন্ধুত্ব করছে ওই একই লোক।
হুম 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 একদম।
আমি পরিষ্কার করে বলছি, আচ্ছা, এই ভারতবর্ষে যারা ঢুকেছে, এই পশ্চিমবঙ্গ দিয়ে বা ওই আসাম ত্রিপুরা দিয়ে যারা ঢুকেছে, তারাই তো গেছে গুজরাটে, তারাই তো গেছে মহারাষ্ট্রে, তারাই তো গেছে দিল্লিতে।
হ্যাঁ একদম একদম একদম। দিল্লি, নয়ডা সব জায়গায় গিয়ে কাজ করছে। হ্যাঁ
আজকে যাদেরকে ধরে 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 ওই বের করার চেষ্টা হচ্ছে, তাদের এন্ট্রি রুট কোনটা, ঢুকেছে কোনটা দিয়ে?
আপনাকে আমি পশ্চিমবঙ্গ সরকারকে বলতে চাইছি যে ঢুকে গেল, গণহারে ঢুকে গেল, আমি শুধু দেখছি, আমি শুধু দেখছি মাম্মি, এটা হলো কেন? বিএসএফ খারাপ আছে, বিএসএফ খারাপ তার প্রমাণ দিন, কোথায় কোথায় বিএসএফ ঢুকিয়ে দিয়েছে। তাহলে আমাদের এই যে বর্ডারটা ঘেরা হচ্ছে বলছে, এত বিলম্ব কেন? এতদিন ধরে জমি দেওয়া হয়নি কেন?
এখানেই তো প্রশ্ন যে বিলম্বে বোধোদয় নাকি ভোট ব্যাংক হারানোর ভয়, এই জায়গা একদম একদম তা ঠিক।
জমিটা আটকে রেখেছিল কেন? যারা নিজের দেশে বসে এই পাপ কর্ম করতে পারে, তার পরের দেশে কি করতে পারে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।